শসা এখন ধুয়ে এগুলো বস্তাবন্দি করা হবে। সম্মানিত দর্শকবিন্দু, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা দিয়ে আজকের প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া থানার গোয়াতলা ইউনিয়নের ইজারাপুর গ্রামে। এই গ্রামের শিক্ষিত তরুণ কৃষি উদ্যোক্তা মোহাম্মদ হজরত আলী, উনি 20 থেকে 30 কাঠা জমিতে শসা আবাদ করেছেন। আজকে উনি শসা হারভেস্ট করছেন। চলুন যাই, আমরা একটু ঘুরে ঘুরে তার শসা প্রজেক্টগুলো একটু দেখি। ওনার প্রজেক্টে মোটামুটি বিভিন্ন বয়সের চারা রয়েছে। যেমন এই যে আমাদের সামনে যে প্রজেক্টটি রয়েছে, এখান থেকে উনি এখন শসা হারভেস্ট করছেন। মোটামুটি আজকে দিয়ে ওনার এটা চতুর্থ হারভেস্ট। এর আগেও উনি 3টা হারভেস্ট করেছেন, আজকে আবার উনি এখান থেকে শসা হারভেস্ট করছেন। বন্ধুরা, একটা জিনিস খেয়াল করুন, তার এই প্রজেক্টগুলো কিন্তু টোটালি এই নেট দিয়ে ঢাকা। নেট দিয়ে ঢাকার কারণ হলো, এই অঞ্চলে একটা ছোট পাখি আছে, বুলবুলি পাখি। এই পাখি ফুল এবং শশার যে ফুল এবং কলি নষ্ট করে ফেলে, বেশ ক্ষতিগ্রস্ত হয় কৃষকরা। তাই অল্প টাকা খরচ গেলেও পুরো প্রজেক্টটি ওনারা নেট দিয়ে ঢেকে দেন। এই বিষয়গুলো মাথায় রাখবেন আপনারা। আপনার এত কষ্টের একটা ফসল এই পাখি যদি নষ্ট করে দেয়, তাহলে আপনি নিজে কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। তো চলুন যাই, উনি আজকে শসা হারভেস্ট করছেন, আমরা একটা সার্বিক একটা তথ্য জানার চেষ্টা করি। দেখুন, মোটামুটি দুইটা জায়গায় উনি 24 কাঠা জমিতে এই শসা আবাদ করেছেন। বন্ধুরা দেখুন, আমি সবসময় একটা কথা বলি, কৃষি এখন শিক্ষিত লোকের পেশা। শিক্ষিত ছেলেমেয়েরা পড়াশোনা শেষ করে অন্যান্য পেশার পাশাপাশি অনেকেই আবার এই কৃষিকাজ করছেন। যেমন এই হযরত আলী, সে কিন্তু আপনার অনার্স পাস, পড়াশোনা শেষ করে উনি শিক্ষকতা করেন। শিক্ষকতার পাশাপাশি তিনি এই কৃষিকাজটা করেন। আসলে যারা সচেতন ছেলেমেয়েরা, ইয়াং অনেক ছেলেমেয়েরা আছে সচেতন, তারা সময়কে হেলাফেলায় নষ্ট করে না। তারা এই অবসর টাইমে যে কোনো একটা পেশার সাথে আর একটা পেশার সাথে যুক্ত হচ্ছেন। কেউ আপনার মুদি মণিহুরি দোকান করছেন, কেউ তার যে পৈতৃক জমি আছে জমিতেই অবসর টাইমে কৃষিকাজ করছেন। এই হযরত আলী উনি জমি লিজ নিয়ে এই চাকরির পাশাপাশি এই কৃষিকাজটা করছেন। খুবই ভালো লাগে আসলে আমাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মানুষজন এখন যে অনেক সচেতন, কেউ আসলে সময় নষ্ট করতে চাচ্ছেন না অযথা। আর এই হযরত আলীর এই শশাকে কেন্দ্র করে কিন্তু এখানে মোটামুটি 8-10 জন লোকের একটা কর্মসংস্থান হয়েছে। দেখুন আজকে শশা হারভেস্ট চলছে। এগুলো মল্লিকা 533 জাতের শশা। শশাগুলো একটু সাইজে ছোট হয়, কিন্তু খেতে খুবই সুস্বাদু। এগুলোর চাহিদা বাজারে বেশ ভালোই থাকে। বড় যে শশাগুলো আছে এই শশাগুলোর চেয়ে মল্লিকা 533, তামিম প্লাস এই শশাগুলোর চাহিদা বেশ বাজারে বেশ ভালোই থাকে। এখন বাজারে শশা চলছে 1200 টাকা, মাঝখানে একটু পড়ে গিয়েছিল, 1200 টাকা চলছে। আবার উনি 1700 টাকা করে বিক্রি করেছেন। আসলে আমাদের কাঁচা বাজার সবসময় একটু আপ ডাউনই করে থাকে। এখন আসলে উপর থেকে বোঝার খুব একটা উপায় নাই যে এখানে কিন্তু লোকজন এই মাচার নিচ দিয়ে শশা হারভেস্ট করছেন, কিন্তু যখন বেরিয়ে আসবে তখন দেখা যাবে পুরা মাঠ জুড়েই কিন্তু প্রায় এখানে 8-10 জন লোক এখানে শশা তুলতেছেন। দেখুন ওই যে মাঝে মাঝে দেখা যাচ্ছে এরা শশা মাচাটা এরকমভাবে করেন, শশা কিন্তু মাচার নিচ দিয়ে যে হারভেস্ট করতে হয়। বেশ বড় একটি প্রজেক্ট, মোটামুটি দুইটা প্রজেক্ট মিলে এখানে তার 24 কাঠাতে উনি এই শশার আবাদ করেছেন। হয়তোবা আরও উনি জমি বাড়াবেন। আমাদের গত যে বন্যার কারণে অনেক কৃষকের যে আগাম যে শশাটা ছিল সেই আগাম শশাগুলো কিছুটা মার গেছে বন্যার কারণে। কিন্তু অনেক যারা পেশাদার যারা কৃষক আছে তারা ভেঙে পড়েননি, দমে যাননি, তারা আবার নতুন করে শুরু করেছেন। কোনো কাজ করতে গেলে তো বাধা আসবেই, যে কোনো কাজ করতে যান বিভিন্ন ধরনের নানা নানা প্রতিকূলতার মাঝেই আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। দেখুন শসা হারভেস্ট করছেন মাচার নিচ দিয়ে যে উপর থেকে আসলে খুব একটা বোঝার উপায় নেই, নিচ দিয়ে কৃষকরা শসা হারভেস্ট করছেন। দৃশ্যটি আসলে আমার কাছে খুব ভালো লাগে। তাদের এই কষ্টের ফসল তুলবেন, তুলে বাজারে নিয়ে যাবেন, বাজারে নিয়ে যেয়ে ভালো একটা দাম পাবেন, ছেলে মেয়ে বউ বাচ্চা নিয়ে সুখে থাকবেন, গ্রামীণ যে অর্থনীতি চাঙ্গা হবে, তাদের দ্বারা একজনের দ্বারা আরও 8-10 জন লোকের কর্মসংস্থান হবে। এখানে এক একজন শ্রমিক 600 টাকা রোজ পাচ্ছেন। এই একটা প্রজেক্টকে কেন্দ্র করে এখানে কিন্তু প্রায় 8-10 জন লোকের কর্মসংস্থান হয়েছে। দেখুন ওপাশ দিয়ে ব্যাগ নিয়ে ঢুকেছে মাচার নিচ দিয়ে, এখন হারভেস্ট করে আস্তে আস্তে এদিক এই পাশ দিয়ে বেরিয়ে আসবে। পুরা ব্যাগ ভরে গেছে। শশার ফলন আসলে উপর থেকে বোঝার উপায় নাই, নিচের থেকে বোঝা যাচ্ছে বেশ ভালোই ফলন হয়েছে। দেখুন এখন শশা নিয়ে বেরিয়ে আসছেন। শশার ফলন বেশ ভালোই হয়েছে। এগুলো শীতের আগাম শশা। আগাম শশায় খরচ একটু বেশি হলেও দামটা ভালোই পাওয়া যায়। দেখুন আসলে কৃষকরা অনেক পরিশ্রম করে। মোটামুটি শশার সাইজও বেশ ভালো। এটা মিডিয়াম সাইজের শশা, খেতে খুবই ভালো। এটা বাজারের চাহিদাও বেশ ভালোই থাকে। দেখুন সবাই শশা নিয়ে বেরিয়ে আসছে।
দিল তারে আমি দিছি, তারে আমি দিছি, কিন্তু টাইম নেই বাড়িতে করে।
আচ্ছা ভাই, একটু কথা বলি আপনার সাথে।
বলেন।
আজকে কি পরিমাণ শশা হারভেস্ট হইতে পারে?
আজকে সর্বোচ্চ 50-60।
50-60 মন।
জি।
50-60 মন যদি শশা হারভেস্ট করেন, এখন তো মনে হয় বাজারে 1200-1300 টাকা চলছে।
হ্যাঁ, 1200-1300 টাকা বাজার আছে।
আচ্ছা, এটা তো ভালোই মোটামুটি। এটা কি কয় নাম্বার হারভেস্ট করলেন?
4 নাম্বার।
4 নাম্বার না? দাম কি এখন ঠিক আছে নাকি আরো উঠবে?
এটা শসার বাজার তো এটা ঠিক নাই, আপ ডাউন করে, আপ ডাউন করে।
আপ ডাউন করে নাকি? আপ ডাউন করে না? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, দেখুন সবাই মোটামুটি একটা মজা করেই কাজ করছে, কাজকর্ম করছে।
আব্বা বদলে লাও।
এগুলো এখন পানি দিয়ে ধুয়ে প্যাকেটজাত করা হবে, তারপরে চলে যাবে আড়তে। বন্ধুরা, কিছুদিন আগে আপনাদের দেখিয়েছি মাঠ জুড়ে টমেটোর আবাদ। এখন দেখুন পুরো মাঠ জুড়েই মোটামুটি ছড়িয়ে ছিটিয়ে অসংখ্য শশার প্রজেক্ট এ অঞ্চলে। দেখুন এই পাশে, এই পাশে দূরে দেখা যাচ্ছে, এগুলো নেট দিয়ে ঢাকা, সবই শশার প্রজেক্ট। এই এলাকার অনেক কৃষকরাই এই শশা চাষে অভ্যস্ত, তবে তারা দীর্ঘমেয়াদীভাবে একই জমিতে এই শশার চাষ করেন না, হয়তোবা একই জমিতে একবার থেকে দুইবার চাষ করেন, পরে জমি বদলিয়ে ফেলেন। হযরত আলীর প্রজেক্টে বিভিন্ন বয়সের চারা রয়েছে, ওনারা থেকে শশা হারভেস্ট করছেন। ওনার কথা হচ্ছে এই সিজনে মোটামুটি 5 থেকে 6 মাস তার প্রজেক্টে শশা থাকতে হবে। উনি একজন পেশাদার শশা চাষি। 30 কাঠা জমিতে তার শশা চাষ। 30 কাঠা বলতে প্রায় 3 একরের কাছাকাছি। বিনিয়োগ বেশ ভালোই বিনিয়োগ। এটা তার আরেকটি প্রজেক্ট। তার প্রজেক্টটি নেট দিয়ে ঢাকা, বুলবুলি পাখি ফুল ফল নষ্ট করে ফেলে, যার কারণে ফসলের বেশ ক্ষতি হয়। এই গাছগুলোর বয়স হয়তো 25 দিন হবে। চলুন আমরা একটু ভিতর থেকে আপনাদের একটু দেখাই গাছগুলো গ্রোথ। অসাধারণ একটি প্রজেক্ট, সত্যি প্রাণটা জুড়ে গেল। এই প্রজেক্টগুলোতে আসলে আসলে আমি নিজেকেই হারিয়ে ফেলি। চলুন একটু ভিতরে ঢুকি। দেখুন গাছের গ্রোথ, দেখুন অসাধারণ গাছের গ্রোথ। কেবল সকালের কুয়াশা কেটেছে। উফ, প্রাণটা জুড়ে গেল গাছের গ্রোথ থেকে। দেখুন একদম গাছের গোড়া থেকে ডগা পর্যন্ত পাতার গোড়ায় গোড়ায় শসা চলে এসেছে। হয়তো এখান থেকে 8-10 দিনের ভিতরে শসা হারভেস্ট করা যাবে। শসা খুব দ্রুত বাড়ে এবং এটা কিন্তু একটা পানি জাতীয় ফসল, তাই এখানে পানির প্রাপ্যতাটা বেশি থাকতে হয়। সত্যি অসাধারণ। কৃষির প্রতি ভালোবাসা, আন্তরিকতা থাকলেই এই ধরনের একটা প্রজেক্ট করা সম্ভব। তার প্রজেক্টটি দেখে সত্যি তাই মনে হলো, কৃষির প্রতি যথেষ্ট আন্তরিক এবং যত্নশীল। মালচিং ব্যবহার না করলেও তার জমিতে বিন্দুমাত্র ঘাস নেই। ঘাস হচ্ছে ভালো কৃষির অন্তরায়। ঘাস থাকা যাবে না প্রজেক্টে, সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। এইভাবেই উনি ছড়ায় ছিটিয়ে 3 একর জমিতে এই শসার আবাদ করেছেন। দেখুন গাছের গ্রোথ। আচ্ছা আলামিন, তোমরা যে শসার আবাদ করছো, মোটামুটি এইবার কয় কাঠা জমিতে করছো?
তো 3 কোর,
3 কোর মানে 3 একর, 3 একর জায়গা।
3 একর,
36 কাঠা, 3 মানে 36 কাঠা।
36 কাঠা।
মোট তোমাদের এখানে তো মনে হয় 8 শতাংশ 1 কাঠা।
8।
কি কি জাতের শসা এমনি চাষ করছো? তামিম প্লাস নাকি
তামিম প্লাস, এলিন 533, ওরা 70 আছে।
এলিন আর কি মল্লিকা 533 না? এই যে প্রজেক্টটাতে আমরা দাঁড়ায় আছি এবার, মানে এখন এই প্রজেক্টটাতে শসা এটা আজকে যে হারভেস্ট করতেছো, এটা কয় নাম্বার হারভেস্ট?
4 নম্বর।
4 নাম্বার। এর আগে 3 বার করছো। ও, কেমন দাম পাইছিলে আপনি প্রথমে শুরুতে?
শুরুতে মনে করেন এই তুলার
এবার যে তুলতেছো শসা 1600 পাইছো না?
প্রথম 1600 পাইছি,
এখন বাজারে কেমন আছে?
এখন 1200 টাকা।
1200 টাকা না? আজকে খোঁজ দিছিলা?
হ্যাঁ, খোঁজ নিয়েছিল
ও, মানে এখন আজকে সারাদিনে শসা হারভেস্ট করে একটু পরে আড়তে নিয়ে যাবা। কেমন কেমন আজকে কেমন কেমন হারভেস্ট হবে?
2টার দিকে। আজকে 50 মনে হইব।
50 মণ। ও আচ্ছা, তো মোটামুটি তো বেশ ইয়ে ভালো। আচ্ছা, আরেকটা বিষয় আমাদের একটু বলো, এই যে তোমরা যে প্রজেক্টগুলোতে নেট দিয়ে ঢেকে দিছো, প্রত্যেকটা প্রজেক্টই এটা নেট দিয়ে ঢেকে দেওয়ার কারণটা কি?
মনে করেন খড়ি খায় বেলা বুলবুলিয়া,
মানে নষ্ট করে ফেলে বুলবুলি পাখি,
খড়ি অর্ধেক খায় বেলা অর্ধেক নষ্ট করে বেলা, ঠিক আছে
তাই না? এই জমিগুলা যে তোমরা নিছো, এগুলো কি এই হযরত আলী ভাইয়ের নিজস্ব জমি নাকি লিজ নেওয়া?
না? লিজ নেওয়া।
এটা কয় মাসের জন্য লিজ নিছো?
এটা মনে করেন শশা করলেই শেষ।
শশার পরে শেষ নাকি?
3 মাস
3 মাস না? পরে কি এইখানে এই জমিগুলাতে মালিকের কাছে দিয়ে দিবা, জমির মালিকের কাছে?
মালিকের কাছে দিয়ে দেবো।
আচ্ছা, এইবার এই সিজনে তোমরা সর্বমোট কয় মাস চাষ করবা এই শশা?
এই শুরু থেকে শেষ পর্যন্ত 6 মাস।
এখন যে শশার যে প্রজেক্টের দ্বারা আছে এটা তো আগাম শসা নাকি?
আগাম।
ও, আগাম শসাতে তোমরা তো লাগাইছো এখন থেকে প্রায় এই 30-35 দিন আগে। ও, শশা মূলত মোটামুটি লাগানোর পরে 30-35 দিন পরে এই ফল দেয়।
40 দিন। 30-35 দিনের মধ্যে মাল দেয়।
ও, মাল দেওয়া শুরু করলে কয় মাস দেয়?
1 মাস শেষ।
এক মাসের ভিতরে শেষ হয়ে যায় না? তাহলে শশা কি বোঝা যাচ্ছে যে 60-70 দিনের ভিতরে প্রজেক্ট শুরু থেকে শেষ?
হুম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আরেকটা জিনিস, তুমি তো এই চাষাবাদটা ভালোই বুঝো। শীতকালের এই যে চাষাবাদটা, শীতকালে যখন গভীর শীত পড়বে, কুয়াশা টুয়াশা পড়বে, তখন কি জাত কি আলাদা হয় নাকি?
জাত আলাদা আছে।
কি তখন কি জাতটা চাষ করলে ভালো হয়?
তামিম আছে, তামিম, এলিন।
ও, তামিম এলিনটা শীত সহ্য করতে পারে।
শীত সহ্য করতে পারে,
ও আচ্ছা আচ্ছা। শীতে তো সাধারণত সবকিছু বাড়ে না, যে তামিম আর এলিনটা মোটামুটি জাত বাড়ে না?
সবকিছু বাড়ে না, বাড়ে
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তুমি এখানে যে হযরত আলী ভাইয়ের যে এখানে প্রজেক্টে কাজ করো, তুমি কি স্থায়ীভাবেই কাজ করো?
স্থায়ীভাবে।
মাসিক বেতনে?
মাসিক বেতন 15,000।
কেমন বেতন টেতন কেমন দেয়? 15,000 না? আর কি আরেক সুযোগ সুবিধা আছে?
সুযোগ সুবিধা খাওয়াবো দুই বেলা।
দুই বেলা খাওয়াবে না? ও আচ্ছা। বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আমরা এই প্রজেক্টগুলোর নিয়মিত প্রতিবেদন করব। কৃষির এই শশার খুঁটিনাটি তুলে ধরার চেষ্টা করব। আমিও শিখব, আপনাদেরকেও কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব।